নির্বাচনে আপনারা গত বছরও দুইবার আমাকে কিন্তু ভোট দিয়ে নির্বাচিত করেছেন ফুটবল মার্কায়। তো এবারও কিন্তু আমি ফুটবল মার্কা নিয়ে দাঁড়িয়েছি, আপনাদের সামনে এসেছি, আপনাদের এই সহযোগিতা পেয়েছি, যার জন্য আমি আবার এগিয়ে যাচ্ছি। যদি আপনারা আমাকে না চাইতেন, একটু আগ্রহ বা উৎসাহ না দিতেন, তাহলে কিন্তু আমি দাঁড়াইতাম না। দ্বিতীয়বারও কিন্তু দাঁড়াইছি, কেউ নির্দ্বিধায় আমাকে ভোট দিয়ে দিচ্ছেন। তৃতীয়বারও কিন্তু আসছি, আপনারা আমাকে ভালোবাসা ভোট দিচ্ছেন। তো এই ভালোবাসাটা আমি অর্জন করছি আমার নিজের কর্মফল দিয়া। গাজীপুর সদর উপজেলায় 5টি উপজেলা আছে এবং সিটি সেটা থেকে আমরা বিশুদ্ধ পানি যে ট্যাঙ্কি আছে 130টা আমি আমার হাজব্যান্ড মিলান নেস্টের থেকে আমরা আইনা কন্ট্রাক্টের মাধ্যমে এগুলি আমরা দিয়েছি, বুঝছেন। এই যে বাড়িয়াতে যদি যাই, এখনো বলে যে হাসিনা সরকার যে পানি দিয়ে আমাদেরকে উপহার করেছে, এই প্রত্যেকটা দোকানে দোকানে খাই, স্কুলের বাচ্চাদেরকে বিশুদ্ধ পানির ব্যবস্থা করে দিয়েছে, এটার জন্য হাসিনা সরকার যতদিন বেঁচে থাকে আমরা তাকেই ভোট দিব, এছাড়া আমাদের এইখানে আর কেউ এইখানে আসতে পারবো না। প্রত্যেকটা ইউনিয়নে মসজিদ মাদ্রাসায় তারপরে এতিমখানায় আমি অনেক অনুদানই দেই। তো যাই আমার কাছে যায় তাকে আমি খালি হাতে কখনো ফেরত দিই নাই, বুঝছেন। আর এবার আমি দাঁড়াইছি কেন, যে বারবার কেন আপনি খালি ভোটের জন্য আসেন? আমি কিন্তু ওই কোনো উপজেলার ফান্ড থেকে যে আমি আমার পেটে নিব বা ঘরে নিব ওই আশায় আমি কোনোদিন দাঁড়াই নাই। আমি দাঁড়াইছি জনগণের পাশে, যে জনগণের পাশে এই অনেক মানুষ কিন্তু অবহেলিত আছে, গত বছর পায় নাই অনেক মানুষ, অনেক নেতাকর্মীরা বলে যে খাইয়ে ফেলায়। তো আমি এবার বলছি যে যারা নাকি আমার কাছে যাইতে পারেন নাই, সরাসরি এইবার এই পথ সভাগুলি করতেছি যে আপনারা আমার কাছে সরাসরি যাবেন এবং যা কিছু আপনাদের প্রয়োজন তা আমার কাছে চাবেন, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ ছাড়া তো আর আমি সব কিছু দিতে পারবো না, আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে সহযোগিতা করব। যে আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। তারপরে আমি ওই যে কি জন্য মানে এলাকায় আসি বা জনগণের পাশে থাকতে চাই, যে আমি যদি আজকে মরে যাই, মৃত্যুর পর কিন্তু এই আমার আমলনামাটা কিন্তু সাথে যাবে। আমি যে জনগণের পাশে সুখে দুঃখে আছি, মসজিদ মাদ্রাসায় দান খরাত করছি, স্কুলে যতগুলি স্কুলে খেলাধুলা হয় প্রত্যেকটা স্কুলে, প্রায় স্কুলে আমার প্রধান অতিথি করে, তো আমি ওইখানেও সহযোগিতা করি। ওই ফুটবল খেলা, ছেলেরা ফুটবল খেলে, ক্রিকেট খেলে, নাটক করে। কয়েকদিন আগেও কিন্তু ফিরোজালিতে একটা নাটক করছে, ওইখানেও প্রধান অতিথি হিসাবে মানে সার্বিক সহযোগিতায় আমার দাওয়াত করছে। আমি কিন্তু নিজের আমি কাউকে বলি না যে আমাকে আমন্ত্রিত করেন, কিন্তু আমার দুইটা ফোন সারাক্ষণ ব্যস্ত। আপনারা আমরা বিশেষ অতিথি করবো, প্রধান অতিথি করবো, আপনার অমুক জায়গায় প্রোগ্রাম আসতেই হইব। এই যে আজকেও কিন্তু 4টা প্রোগ্রাম। তো জনগণ যখন আমাকে ভালোবাসে, তাই আমিও দাঁড়াইছি যে আমি যদি এই নির্বাচনে আমি ই না করি, একটা এই প্রতিনিধি হিসাবে না থাকি উপজেলায়, তাইলে তো আর আপনারা আমাকে দাওয়াত দিবেন না, দিবেন বড়? তো আসি বিদায় আপনারা আমাকে দাওয়াত দিবেন এবং আমার দ্বারাই আপনারা পাবেন। আর বাওয়ালগড়ে হলো আমার হাজব্যান্ড বর্তমান একজন স্বর্ণপদক চেয়ারম্যান, উনিও চারবার চেয়ারম্যানই হয়েছে, তো বর্তমানে রানিং এখন আছে। তো আমার বাওয়ালগড় ইউনিয়নটা কিন্তু অনেক বড়। তো আমি আবার দাঁড়াইছি যেন 4টি বছর ও আছে, আমারটা শেষ হয়ে গেছে, ও পাশ করে আইছে, যে আবার আসি যে দুইজনে মিলা যদি কাজ করতে পারি, উপজেলায় যদি একজন নিজস্ব আপন মানুষ না থাকে তাহলে কিন্তু উপজেলার খবরটা কিন্তু ইউনিয়নের চেয়ারম্যানরা জানে না। 4টা ইউনিয়নই কিন্তু আমার কাছে একই সমান। আপনাদের যেখানে বাবারা আছেন, চাচার আছেন, আপনাদের কাছে সন্তান যেমন 4টা 5টা সন্তান থাকলে একই রকম, তো আমার এই 4টা ইউনিয়নও কিন্তু আমার কাছে একই রকম, একই সমান। জনসংখ্যা বেশি, সেই হিসাবে কিন্তু উপজেলার বরাদ্দ থেকে ওই হারে একটু বেশি দেওয়া হয়, বুঝছেন? তো এই জন্য যে বাউলঘরে আবার দাঁড়াইছি যে আমি জানবো, জানলে আমার স্বামীকেও দিব, আমার স্বামীরটা নিয়ে আমারটা নিয়ে আমার এলাকাটা করতে পারবো, তারপরে যেমন আমি অন্য অন্য ইউনিয়নে দিতে পারবো। এবারও দিছে চেয়ারম্যানের মাধ্যমে। আমরা কিন্তু উপজেলা থেকে ইউনিয়নের চেয়ারম্যানদেরকে আমরা বন্টন করে দিই। আমরা 4টি ইউনিয়নের চেয়ারম্যানদের লইয়া মিটিং করি, মাসে একবার মিটিং করি, কইরা যা বরাদ্দগুলি আসে এইটা পর্যায়ক্রমে যার যার ইউনিয়ন ভিত্তিক ভাগ কইরা দেওয়া হয়। মানে সাড়া দেওয়ার পরে আপনারাও আমার সাড়া দিছেন, উৎসাহ করছেন, তো এই জন্য আবার দাঁড়াইছি। তো আগামীতে আমি আপনাদের 8 তারিখে সারাদিন সবার কাছে ফুটবলের দোয়া চাই এবং সহযোগিতা চাই। আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যায় পড়েন, ইনশাল্লাহ। এখনো আসার পথে একজন লোকের পুলিশে ধরছে, হ্যাঁ, জুয়া খেলতেছে, পুলিশে ধরছে, সেটাও কিন্তু ওখানে কি করবো, এলাকার লোক নির্বাচনের সময় যদি না ই করে হয়, আমি সামনে না গিয়া খালি আড়ালে গিয়া পিঠে হাত দিয়া বা যেটা করার বাস কইরা বলে দিছি, ছেড়ে দিয়া চলে গেছে। তাদের চোখের পানিটা তো মুছছিল নির্বাচনের সময়, এই উপকারটা যদি করতাম না, মানে এমন অনেক বর্ণনা। কিছুদিন আগে ওই যে মির্জা ফিরোজ আলী ইউনিয়নে আরেকটা এতিমখানায় গেছি, গিয়া দেখি বাচ্চারা এই সফর সঙ্গী মানে পথের ইয়ে, এই যে এই পথের মিটিং এর আর কি গেছি, কই একটু দেখা যান, গিয়া দি 300 বাচ্চা, ছোট ছোট 300 বাচ্চা, মানে গরমে ছটফট করতেছে। পরে কয় আপনারা দেখাইলাম, আপনি কি করবেন বলেন, এই গরম থেকে কিভাবে রক্ষা করব। পরে আমি কই ঠিক আছে, আপনারা আইপিএস দিলে তো আর পারবেন না, তো একটা জেনারেটর দিয়ে দিব।
পরশুদিন যাই আমি আমার বাসাতে রিসোর্টে, আমার একটা রিসোর্ট আছে সাহেব বাড়ি রিসোর্ট, ওই রিসোর্ট থেকে জেনারেটরটা এসে ওই যে চালাইতেছে, বুঝছেন? তো আমি কিন্তু যা কথা দিই, আমি কাজের চেয়ে মানে কথার চেয়ে কাজে বিশ্বাসী। আপনাদের পাশে থেকে আমি কাজ করতে চাই, আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আপনারা সেই সুযোগটা দিবেন। যাই হোক, আপনাদের উপস্থিতি দেখে আমি মুগ্ধ হয়েছি এবং ধন্য হয়েছি, নিজেকে ধন্য মনে করি। তো আল্লাহ তাআলার কাছে সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ আরো দীর্ঘজীবী করুক, আপনাদের যেন আমি সেবা করে যেতে পারি এবং মৃত্যুর পরও যেন আপনাদের দোয়া আমি পাই।